তিন প্লেট আছে।
চাউমিন আবার কেন
এটা আমার চাউমিন, এটা আমার চাউমিন।
তিন প্লেট
তিন প্লেট কই?
চাইছে
পাঁচ প্লেট তো চাল।
ওদের ভিতরে সিদ্ধ আছে,
চাউমিন।
চাউমিন আমি
বারকা।
কাল সকালে কাজে যেতে হবে, টাকা বোতল হবে।
হুম,
হ্যালো ভাই, লেখছি।
তো বারণ করনু যে, ওকে বারণ করছি আমি।
আমি টোটাল কত না
কে খাচ্ছে বিরিয়ানি? এখানে চাউমিন দে,
আমি আমি কাউকে দেবো না,
এক জায়গায়
এক জায়গায় কর।
আমি একা একা খাবো, আমি একা।
দাঁড়া, ভিডিও বানা।
ভিডিও করছে, এটা আমার।
তোর রেডি
এই তো আমার, আমি নিয়ে চলে এসেছি।
আমি
লে, বা নিজে নিজে নিলে।
আমার এইটা হলো,
তোর রেডি, তোর মাকে দে।
আমি এটা আমার নাই নাকি? আমার তো নাই।
বোন বিরিয়ানি লেসছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে রাত্রিবেলায় খেয়ে নিলাম বিরিয়ানি। তো আমি একা না, আমাদের বাড়ির সবাই আজকে বিরিয়ানি খেতে বসছে। আমার ভাই আজকে বিরিয়ানি এনেছে। তো আমার ভাই বলল যে আজকে খাবার করতে হবে না, আজকে বিরিয়ানি খেয়ে নি।
আমিও খাতে নিয়েছি।
তাই বলে তো আমার মানে মাংসটা বাবু তুলে নিয়েছে। তারপর ওর জন্য চাউমিন এনেছে। বাবুকে জিজ্ঞেস করেছে কি খাবা, তো ও বলছে আমি চাউমিন খাবো, বিরিয়ানি খাবো না। তো ওর জন্য চাউমিন এনেছে। দেখো মানে জায়গাটার ব্যবস্থা দেখো, মানে ছিটি ফেলি আমার ছেলে এমনভাবে ই করেছে, মানে ভাবার বাইরে। তো তারপরে এটা সকালকার ভিডিও, যেদিন বাড়ি আসবো আমি। তো আজকে মা রান্না, আমার ভাবি রান্না করে। তো আমার ভাবি আজকে রান্না করছে কাঁঠালের বিচি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। ও মানে তরকারিগুলো কুটে দিচ্ছিলো আর আমি রান্না করছিলাম। তো তারপর ওখানে বাটনা করে দিল ও আমাকে। তো আমি এবার রান্নাটা চাপিয়ে দিলাম পটলের রসা। তারপরে মাছটা রান্না হয়ে গেছে, মাছটাও দেখাতে পারিনি, তো আগে দেখাবো। তো পটলের তরকারিটা রান্নার জন্য তো আমি পেঁয়াজকে তেলে দিয়ে দিয়েছি। তার আগে ডাল হয়েছে কড়ায়, তো তারপরে ধুয়ে নিলাম, আমি ধুয়ে রেখে দিলাম। তো আমি দুবার ধুয়েছি, নাহলে আলুর সেই কিচকিচানিটা সবজি থেকে যায় না। তো আমি এবারে পানিটা ফেলে দিলাম। তো আমি আবার ধুয়ে নেব।
আমাকে দেশ দিয়ে দিয়েছে।
তো এই তো ধুয়ে নিলাম আমি। তো আবার আমি ধুয়ে নিলাম, মানে দুবার ধুলাম আমি। তোমাদেরকে তো বললাম দুবার না ধুলে হয় না।
তো এবার ধুয়ে পানিটা আবার ফেলে দেব। তো পানিটা আমি ফেলে দিলাম। তো এবার আমি কড়াই ঢেলে দেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। মাদের বাড়ি আসলে মানে মাদের আখাটা তো খুব উঁচু, মানে রান্না করতে যেয়েই মানে হাতে ছ্যাঁকা লাগে। তো আমি লবণ দিয়ে দিলাম, তারপর সে বাটা মশলাটা সেটাও দিয়ে দিলাম। তারপরে হলুদ দিয়ে দিলাম আমি, ভালো করে একটু নেড়ে চেড়ে হলুদটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি আর কিছু দেওয়ার মতো তো নাই, তো এবার আমি পানি দিয়ে দেবো, হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নেব, কষানো কমপ্লিট। তো এবার আমি ঝোল দিয়ে দেব, পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো ঝোল দেওয়ার পরে এবার ফুটে এসেছে, এবার ফুটে এসেছে তরকারিটা, আমার তরকারিটা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। তো মানে এর মধ্যেই অনেক কাণ্ড হয়ে গেছে। তো তরকারিটা সিদ্ধ হয়েছিল না, আমি আবার পানি দিতে যেই মানে ঝোলটা বেশি হয়ে গেছে, মানে বুঝতে পারিনি। দেখো বললাম না ঝোলটা বেশি হয়ে গেছে। আর আমার ভাই এখন কাজে যাবে, এখানে খাবারটাকে তাড়াতাড়ি দিতে হবে, মানে তাড়াতাড়ি নামিয়ে ফেলে ঝোলটা ওরকম হয়ে গেল। তো ভাই কাজে চলে বেরিয়ে গেল। তো আমি এবার খাবার নিয়ে বসে এলাম। তো এ আগেই বললাম তোমাদেরকে পাঙাশ মাছ মানে আগে রান্না করেছে, ওটা দেখানো হয়নি, ওটা মা রান্না করেছিল। তো এবার আমি পাঙাশ মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আগেই পাঙাশ মাছ নিয়েছি, অন্য তরকারি আমি নিই না, নিইনি। না সবজি খাই কিন্তু নেওয়া হয়নি। মা গিয়ে আমাকে মাছ তুলে দিল, সেটা মাছটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। সবজি তরকারি লাস্টে খাবো।
Mosquito, mosquito, mosquito.
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটা আর আমি বড় করব না। তারপরে চলো তোমাদেরকে দেখাই এবার কি কি আমি মানে রান্না করেছে। তো এখানে হচ্ছে ডাল, ডালটা আমি রান্না করেছি, আর এই মাছটা করেছে মা, আর এ সবজি তরকারিটা করেছি আমি। বললাম তো কাঁঠালের বিচি, এটা রান্না করেছি আমি। তো মাছটা মা রান্না করছে, বেশ ভালোই লাগলো খেতে।